একদল শিক্ষক শিক্ষক মহাশয়, তারা প্রথমে সর্বশিক্ষা প্রকল্পের শিক্ষক হিসেবে নিযুক্ত ছিলেন। সর্বশিক্ষা প্রকল্পের শিক্ষক হিসেবে কর্মরত অবস্থায় তারা টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষা দপ্তরে স্নাতক এবং স্নাতকোত্তর শিক্ষক পদে নিযুক্তি পান এবং তাদেরকে নিযুক্তি দেওয়ার পর সর্বশিক্ষায় তারা যে কাজটা করেছেন এটাকে স্বীকৃতি দেওয়া হয়নি এবং তারা স্থির বেতনে পাঁচ বছর শিক্ষক হিসেবে থাকার পর তাদেরকে নিয়মিত বেতনক্রম দেওয়া হয়। তাদের দাবি ছিল তারা যেহেতু সর্বশিক্ষা প্রকল্পে নিযুক্ত ছিলেন, সর্বশিক্ষা প্রকল্পে তারা অনেকেই সবাই পাঁচ বছরের উপর চাকরি করেছেন, সেই কারণে তাদের দাবি ছিল দপ্তরের কাছে যে নূতনভাবে টেট উত্তীর্ণ হয়ে নিযুক্তি হওয়ার পর তাদেরকে রেগুলার স্কেল দেওয়ার ক্ষেত্রে যে পাঁচ বছরের সার্ভিসের প্রয়োজন সেটা যাতে সর্বশিক্ষার পাঁচ বছরকে হিসাবের মধ্যে রেখে প্রথম দিন থেকেই তাদের রেগুলার বেতনক্রম দেওয়া হয়। এটা দপ্তর মানেনি। এ তার জন্য সুবিচার চেয়ে ছাব্বিশ জন শিক্ষক উনিশটি রিট মামলা করেছিলেন। সেই রিট মামলাগুলো গতকাল আমাদের মাননীয় উচ্চ আদালতের বিচারক এস ডি পুরকায়স্থ তিনি একটি একক রায়ে সবগুলো রিট মামলা নিষ্পত্তি করে আবেদনকারীদের আর্জি মঞ্জুর করেছেন এবং রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছেন এই সমস্ত শিক্ষকরা যারা নূতন টেট পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হলেন, নিযুক্তি পেলেন, তাদের তারা যে সর্বশিক্ষাতে কাজ করেছিলেন সেই পিরিয়ডটাকে স্বীকৃতি দিয়ে তাদেরকে পাঁচ বছরের রেগুলার স্কেল দিতে হবে ওই সর্বশিক্ষার পাঁচ বছরের হিসাবের মধ্যে নিয়ে। এর ফলে কী হলো, এই শিক্ষকরা এখন যেদিন থেকে নিয়মিত হলেন সেদিন থেকে রেগুলার স্কেল পাবেন। পাঁচ বছর পর থেকে যে রেগুলার স্কেল দেওয়া হয়েছিল সেই আদেশটা বাতিল হয়ে গেল। এর ফলে শিক্ষকরা আর্থিকভাবে উপকৃত হলেন এবং টেট টেট পরীক্ষায় নূতনভাবে নিযুক্ত হওয়ার পূর্বে সর্বশিক্ষার চাকরির সময়কালটাও তারা জন্য স্বীকৃতি পেলেন। এই মামলার রায়ের ফলে স্বাভাবিকভাবেই এই শিক্ষকদের বঞ্চনা দূর হয়েছে এবং এই রায় শুধুমাত্র যারা মামলা করেছেন তারাই উপকৃত হবেন না, মামলা করেননি এমন অনেক শিক্ষক আছেন একই অবস্থায়, যারা প্রথম সর্বশিক্ষায় ছিলেন, পরে টেট উত্তীর্ণ দিয়ে নতুন করে চাকরি পেয়েছেন, এখন এই রায়ের ফলে তাদের সর্বশিক্ষার সময়কালকেও হিসেবের মধ্যে সরকারকে আনতে হবে। এটি হচ্ছে কালকে রায়ের মূল কথা।
কতদিনের মধ্যে কার্যকর হবে?
এটা ছ মাসের মধ্যে সমস্ত বকেয়া বেতন দিতে হবে। এখন কি হবে, এই এই যে উনত্রিশ জন মামলাকারী তাদের পাঁচ বছরের রেগুলার স্কেলটা প্রথম দিন থেকে হয়ে যাবে, তাহলে অনেক তারা বকেয়া বেতন অনেক তারা প্রাপ্য হবে। সেই বকেয়া বেতনটা দপ্তরকে আগামী ছ মাসের মধ্যে দুই কিস্তিতে জমা দেওয়ার নির্দেশ, তাদেরকে প্রদান করার নির্দেশ উচ্চ আদালত কালকে দিয়েছে রাজ্য সরকারকে।